أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر إن الله ولا تقولوا لمن يقتل في سبيل الله بل أحياء ولكن لا تشعرون من الخوف والجوع والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إليه راجعون. صدق الله العظيم.
মনে করবো গাজীপুর জেলা কমিটির নতুন কমিটিতে যারা সদস্য হয়েছেন তাদের নাম ও পরিচিতি পদবি। আমাদের জার্নালিস্ট কালীগঞ্জ আমাদের জার্নালিস্ট কো-অপারেশন অব বাংলাদেশ গাজীপুর জেলা কমিটির প্রধান উপদেষ্টা মোহাম্মদ শফিকুজ্জামান সোহেল, উপদেষ্টা মোহাম্মদ শাকিল ভুইয়া, উপদেষ্টা মোহাম্মদ হরজত আলী আকন্দ, সরি উপদেষ্টা মোহাম্মদ হরজত আলী মাকাম, উপদেষ্টা মোহাম্মদ বিল্লাল হোসেন, উপদেষ্টা মোহাম্মদ হুমায়ুন মোল্লা, উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমান, উপদেষ্টা মোহাম্মদ চন্দন কুমার বিশ্বাস, উপদেষ্টা সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাকারিয়া, মোস্তাফিজুর রহমান মিশু, মোহাম্মদ আব্দুল হাই আজিজুল আলামিন, এস এম মাসুদ, মোহাম্মদ মোহাম্মদ তারেক, মোহাম্মদ মনির হোসেন, হোসেন পাঠান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন আকন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা শিকদার, সাংগঠনিক সম্পাদক সংগঠনের বিশেষ ভূমিকা যিনি রাখবেন আমাদের অত্যন্ত কাছের ও সুপরিচিত মোহাম্মদ শামীম শাহরিয়ার, একাধিক পত্রিকার সাংবাদিক ও কালীগঞ্জ সাংবাদিক ক্লাবের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শামীম শাহরিয়ার আমাদের সাংগঠনিক দায়িত্ব পালন করবে। উনি সাংগঠনিক সম্পাদক। সহ সাংগঠনিক ওনার সহকারী হিসেবে দেওয়া হয়েছে মোহাম্মদ মাসুম খলিফাকে। অর্থ সম্পাদক মোহাম্মদ সজীব সরকার, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ নাজমুল খন্দকার, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমান উল্লাহ খান, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম শেখ, আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাতেন প্রধান, সহ আইন সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম কালিয়াকৈর থেকে আগত।